জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি অম্বিকা কালনার অধিকারী পাড়া যুবক সমিতির সামনে। তো চলো তোমাদেরকেও এবছরের যে বিশেষ থিমটা তোমাদের মধ্যে তুলে ধরি। সরস্বতী পূজা উপলক্ষে কেমন কি সেজে উঠেছে অধিকারী পাড়া অধিকারী পাড়া যুবক সমিতি, তো তোমরা দেখো। এই যে দেখো, অধিকারী পাড়া যুবক সমিতির এবছরের যে বিশেষ থিম সকলে দর্শন করছো। তো থিমটির নাম এখনও জানা হয়নি।
যদি দূরে যাই চলে সেই পুরাতন প্রেম যদি এককালে ফিরে আসে,
ছোট ছোট ছড়া লেখা আছে। তো দেখো ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছড়াটি লেখা রয়েছে, কিছু চিত্র রয়েছে অনেক সুন্দর সুন্দর,
নূতন প্রেম যদি হয় পুরাতন, দেখিব দেখিব
খুবই সুন্দর। তো থিমটির নাম I think তবু মনে রেখো,
পিছনে পড়িয়া থাকি ছায়া।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
যদি তাহে মাঝে মাঝে
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গেছে পাটে। তো ছোট ছোট ছড়ার আর কি ক্লিপগুলো রয়েছে, কত সুন্দর। আর থিমটি দেখো করা হয়েছে, তবু মনে রেখ মনে রেখো, চোখের বালি স্বপ্ন দেখাই মরীচিকা দিন যাপন। কালনা অধিকারী পাড়া যুবক সমিতির এবছরের যে বিশেষ থিম সকল দর্শন করছো, দেখো কত সুন্দর। তো বিভিন্ন চিত্র রয়েছে, অনেক সুন্দর সুন্দর চিত্র আর কি দেখতে পাচ্ছ। আর যে থিমটির নাম I think তবু মনে রেখো থিমটির নাম। তো সকলে দেখো যে থিমটির নাম তবু মনে রেখো। এখানে বিভিন্ন রকম বিভিন্ন ছড়া রয়েছে, তোমাদেরকে পড়ে পড়ে দেখিয়েছি, সেই ছড়ার ক্লিপগুলো এখানে দেওয়া আছে ছোট ছোট করে। তো বাইরে থেকে তোমাদেরকে দেখালাম, তো চলো ভিতরে যে তোমাদেরকে দেখাই ভিতরটা কীভাবে সাজিয়েছে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছোট ছড়াগুলো দেখো তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর থিমটি দেখো, ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দরভাবে সাজিয়েছে। কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি বৎসর কাল ব্যয় করিয়াছিল।
চাল ভাজা
কত সুন্দর দেখো। তো রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রটাও অনেক সুন্দরভাবে এঁকেছে দেখো।
চালের মধ্যে পাওয়া যাবে বোয়ালের পেট, দেখেছো?
তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছোট দেখো কবিতাগুলো কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
ঠাকুরটা দেখেছো? ঠাকুর হুম, পেনের মতো খুব সুন্দর পেন। এই দেখো, এটা হচ্ছে আমাদের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আর দেখো কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট করছে।
না, কবিগুরুকে প্রণাম করো, ইনি আমাদের সবার গুরুদেব।
এটা অধিকারী পাড়া, ওই যে অনন্ত, ওই যে অভিজ্ঞের বাড়ির ঠিক পাশে।
অধিকারী পাড়া যুবক সমিতি এবছরের যে বিশেষ থিম সরস্বতী পূজা উপলক্ষে সকল দর্শন করো, খুবই সুন্দর দেখো।
ছবি তুলেছি তোমাকে তাও দেখানোর জন্য ভিডিও।
আর মায়ের বিগ্রহটা দেখো কত সুন্দর,
একদমই না।
সকলে খুব কাছে থেকে দর্শন করো মাকে। তো এই প্রথম তোমাদেরকে মায়ের মুখ দর্শন করতে পারছি। এর আগে যতগুলো মানে প্রতিমা দর্শন করে প্যান্ডেল দর্শন করেছি, মায়ের মুখ তোমাদেরকে দর্শন করতে পারিনি। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরেও দেখো চিত্র তুলে ধরা হয়েছে কত সুন্দর, খুবই সুন্দর লাগছে কিন্তু থিমটি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সত্যি বলতে কবিতাগুলো মানে যা কিছু আছে অনেকটাই বিলুপ্তর পথে, মানুষ ভুলে যাচ্ছে, তো ওই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে, সত্যিই ভালো লাগছে। তো তোমরা যারা আসছো আমার ভিডিও দেখছো, কালনাতে যারা আসবে, তো অবশ্যই অধিকারী পাড়া যুবক সমিতির এবছরের যে বিশেষ থিম তোমরা দর্শন করে যেও। আশা করি তোমাদের তোমরা নিরাশ হবে না, ভালো লাগবে আশা করি। ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দরভাবে সাজানো যায়, তো না আসলে জানতামই না। তো আমি না দেখে চলে যাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু কাছে এসে যখন দেখলাম তখন আর কি তোমাদেরকে না দেখিয়ে, তো কাছে থেকে দেখলে তবেই বুঝতে পারবে সকলে।
ড্রয়িংটা দেখো।
খুবই সুন্দর।
মারা গেছে বলে, মরে গেছে, মারা গেছে, গেছেন।
বাবা জানে। ঠিক আছে, রাখছি।
তো শুধু ছড়া নয়, ছড়ার মাধ্যমে কিছু চিত্র তুলে ধরা আছে কিন্তু, খুবই সুন্দর।
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে পেন্টিং মনে হয়।
পুরনো সেই দিনের কথা ভুলবি কি করে হাই ও সেই, সত্যিই অনেক সুন্দর।
আমাদের দাদা ধান
তো যে যেরকম ছড়াগুলো কি তুলে ধরা হয়েছে ঠিক সেরকমভাবে কিন্তু চিত্রও তুলে ধরা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর।
চিরে মেঘ করেছিস, গেছে।
আর কালনা অধিকারী পাড়া যুবক সমিতির এবছরের বিশেষ থিম তবু মনে রেখো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।